আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বড় ননদদের বাড়ি দাওয়াত খেতে যাচ্ছি। আমাদের বাড়ির সবাই মিলে আমরা একসঙ্গে এখানে আমি আর আমার বড় যা একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে আমার বড় ননদদের বাড়ি বেশি দূরে না, তাই একটা ভ্যান গাড়িতে চড়ে চলে যাচ্ছি বড় ননদদের বাড়ি। বড় ননদদের বাড়ি যাওয়ার সময় আমাদের বাড়ির কাছে যে রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। চার দুই পাশে দেখুন সবুজ লতা পাতায় ঘেরা রাস্তাটা আসলে অনেক সুন্দর লাগছে। পাশেই দেখুন ধান ক্ষেত, মাঠের সব ধান কিন্তু পেকে গেছে সোনালি ধানে। দেখুন মাঠটা কত সুন্দর লাগছে। এই ধানগুলো কিছুদিনের মধ্যেই কাটা হবে, অলরেডি কাটা শুরু করে দিয়েছে অনেকে। আর এই নতুন ধান কেটে নতুন ধানের পিঠা বানানো হবে প্রত্যেকটা ঘরে ঘরে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম ননদদের বাড়ি। দেখুন আমার বড় ননদদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর। বড় ননদদের বাড়ি আসার পর তো আমরা সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করতেছি, সবাই মিলে এক এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছি। দেখুন আমার ননদের ঘরটা কিন্তু অনেক গুছালো, অনেক সুন্দর। বর্তমান যুগে ননদ ভাবিদের সম্পর্কগুলো ভালো না, আলহামদুলিল্লাহ আমাদের ননদ ভাবিদের সম্পর্ক কিন্তু অনেক ভালো। আমার চারটা ননদ মাশাল্লাহ সবাই অনেক ভালো, অনেক সুন্দর সবাই। এই যে আমাদের সাথে কিন্তু অনেক ভালো ব্যবহার করে, অনেক ভালোবাসে তারা আমাদেরকে, আমরাও তাদেরকে অনেক ভালোবাসি। বড় ননদদের বাড়ি আজকে আমরা আমার তিনটা ননদ, আমার দুই যা আর আমি, আমরা সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করতেছি। এখানে তো আমার মেজো যা আর আমি দাঁড়িয়েছিলাম, আর এদিকে তো আমার বড় ননদ আমাদেরকে খেতে দিচ্ছে। দেখুন অল্প সময়ের মধ্যে আমার বড় ননদ কিন্তু আমাদের জন্য অনেক কিছু জোগাড় করছে। চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগির মাংস, তারপর হচ্ছে ডাউল, সালাদ, আরও অনেক কিছু আয়োজন করছে। এই যে দেখুন আমার মেজো বাসুর, আমার ছোটো নন্দে, বড় নন্দে সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসছি। খাওয়ার ভিতরে হচ্ছে কারেন্ট চলে গেছে। এখানে এখানে আমরা সবাই মিলে একসঙ্গে খাবার খাচ্ছিলাম আর আনন্দ করতেছিলাম, এক একজন এক এক রকম কথা বলতেছিলাম। আসলে সবাই মিলে এক জায়গায় হলে আমার যে কি আনন্দ লাগে সেটা বলে বোঝাতে পারবো না। যাদের আসলে অনেক মানুষের সাথে থাকার অভ্যাস আছে তারাই এই আনন্দটা ফিল করতে পারবেন, আর যারা আসলে একা থাকেন তারাই আনন্দটা বুঝবেন না। এদিকে দেখুন আমার আমার ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য দেখুন আমি পোলাও ভাত নিয়েছি আর এক পিস বেগুন ভাজি নিয়েছি। এই বেগুন ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, যেরকম লোভনীয় লাগছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার মেয়েটা তো এই বেগুন ভাজি দিয়ে অনেকগুলো ভাত খাইছে, বেগুন ভাজিটা সে অনেক পছন্দ করে। তারপরে এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে আমার মেয়েটাকে আমার মেয়েটাকে খাইয়ে দেবো। এই চিংড়ি মাছটা কিন্তু আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। চিংড়ি মাছ খেতে কিন্তু আমার নিজেরও অনেক ভালো লাগে। অনেক দিন পর আপনাদেরকে একটা লং ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এদিকে তো শুষার সালাদ শেষ হয়ে গেছে, টমেটো আর পেঁয়াজ আর ধনের পাতার সালাদ আছে। আর এদিকে আমার মেয়েটা দেখুন সালাদ দিয়ে ভাত খাবে, তাই তো টমেটো আর ধনের পাতার সালাদ দিয়ে দিয়ে আমার ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছে। আসলে বাচ্চাদেরকে খাওয়ানোটা যে কতটা কষ্টের, পৃথিবীতে যদি কোনো কষ্টের কাজ হয়ে থাকে সেটা হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো, বাচ্চাদের যত্ন নেওয়া। আসলে বাচ্চারা একটু দুষ্টু হয়, বর্তমান যুগে তো বাচ্চাদেরকে খাওয়ানোই যায় না, তারা ঠিকমতো খেতেই চায় না। ছেলে মেয়েকে খাওয়ানো প্রায় শেষের পথে। আর এখন এই যে দেখুন বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করে এখন চলে যাব বাড়িতে। আমার চারটা ননদ, তিনটা ঢাকায় থাকে, আর এই যে বড়জনদের বাড়ি আমরা আজকে আসছি, আর দুইজন হচ্ছে আমাদের বাড়িতে বেড়াতে আসছে। এই যে আমার ছোট নন্দে, ছোট ননদ আর সেজো ননদ আমাদের বাড়িতে আসছে, তাদেরকে নিয়ে বড় ননদদের বাড়ি আসছিলাম। এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে দেখুন আমাদের দুষ্টু বুড়ি কি করে। এখানে তো যা ননদ সবাইকে নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে দেখুন বাড়িতে যাচ্ছিলাম সবাই মিলে গল্প করতে করতে। সবাই মিলে আসলে এরকম এক জায়গায় হওয়ার আনন্দটা আসলেই অন্যরকম। আমরা সবাই যখন এক জায়গায় হই তখন মনে হয় ঈদের চাইতে বেশি খুশি লেগেছে আমাদের বাড়িতে, মনে হয় কোনো উৎসব হবে, বাইরের কোনো মানুষ লাগে না। আর এদিকে তো দেখুন ছেলেমেয়েরা অনেক খুশি, তাদের ফুপিরা যখন বাড়িতে আসে তাদের কাছে তো ঈদের আনন্দের মতো খুশি লাগে। দেখুন দুই ভাই বোন কীভাবে একসঙ্গে খেলা করতে করতে বাড়ির দিকে যাচ্ছে, কীভাবে ধানগুলো পেকে আছে দেখতে পারছেন, অনেক সুন্দর লাগছে। এই ধানগুলো কিছুদিনের মধ্যেই কাটা হবে। আর এখানে আমার ভাসুরের মেয়ে দেখুন মাথায় চুল বানাইছে কি দিয়ে। ওরা তো বাচ্চাদের আনন্দের তো কোনো সীমা নেই। আমার ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।